খুলনায় কৃষি ব্যাংকের ভল্ট ভেঙে টাকা লুটের ঘটনা ঘটেছে। জিজ্ঞাসাবাদের জন্য ৩ নিরাপত্তা কর্মী আটক করেছে পুলিশ। ধারণা, শুক্রবার ভোর ৫:৩০ থেকে ৭টার মধ্যে এই লুটের ঘটনা ঘটতে পারে। এ সময় দায়িত্বে ছিলেন না ব্যাংকের কোনো নিরাপত্তা কর্মীও। একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক শাখার নিরাপত্তা এমন নাজুক পরিস্থিতি বিস্মিত করেছে গ্রাহক ও এলাকাবাসীকেও। খোয়া যাওয়া টাকা উদ্ধার সহ জড়িতদের শনাক্তে চেষ্টা করছে পুলিশ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Polythene bag.
CCTV ফুটেজে দেখা যায়, দরজা খুলে খুলনায় কৃষি ব্যাংকের রূপসাঘাট শাখায় প্রবেশ করছে দুর্বৃত্তরা। ব্যাংকে ঢুকেই প্রথমে সিসিটিভি ক্যামেরাগুলো কাপড় দিয়ে ঢেকে দেয় তারা।
শেষ করে কোনা দিয়ে ঘুরে এসে এটা।
পুলিশ জানায়, বৃহস্পতিবার বিকেলে ব্যাংক বন্ধ হয়ে যায়। শুক্রবার ভোর পর্যন্ত ব্যাংকের নিরাপত্তায় থাকা সবশেষ কর্মী ডিউটি করে চলে যান। এরপর আর কোনো নিরাপত্তা কর্মী দায়িত্বে ছিলেন না। ধারণা করা হচ্ছে, সেই সুযোগে ভোর ৫:৩০ থেকে সকাল ৭টার মধ্যেই ঘটে লুটের ঘটনা। নিচতলা গেট ভেঙে প্রথমে প্রবেশ করে দুর্বৃত্তরা, এরপর চার স্তরে তালা ভেঙে পৌঁছায় ভোল্টের কাছে। ওই দিন রাত ১০:৩০টার দিকে ব্যাংকের মূল গেটের তালা ভাঙা অবস্থায় দেখতে পান ডিউটি করতে আসা আরেক প্রহরী। পরে পুলিশ ও ব্যাংক কর্মকর্তাদের খবর দেয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মূল গেট থেকে শুরু করে লকার পর্যন্ত ৫ থেকে ৬টি তালা ভাঙা অবস্থায় পায়। ব্যাংকের নিরাপত্তা পরিস্থিতি এমন নাজুক দেখে উদ্বিগ্ন গ্রাহক ও স্থানীয়রা।
ডাকাতি এসে সেই বাবদ উনি কান্দে কান্দে দৌড়াইছে যে ভাই খেয়াল রেখেন, আমি একটু থানায় যাচ্ছি।
একটা ব্যাংকের রক্ষক তো মূলত সিকিউরিটি, সে সিকিউরিটি সারাদিন পরে রাত 10টার সময় ব্যাংকে এসে দেখতেছে যে ব্যাংকের লকার ভাঙা।
পর আমি ব্যাংকের একজন অ্যাকাউন্ট হোল্ডার, আমি সঙ্গে সঙ্গে ভাত খাওয়া রেখে আমি চলে আসছি।
এত সুন্দর সদর এলাকায় যদি এই ধরনের ঘটনা হয়, দুঃখজনক ব্যাপার তো 100%।
ব্যাংক ব্যবস্থাপক জানান, ভোল্ট ভেঙে ১৬ লাখ টাকা লুটে নিয়েছে দুর্বৃত্তরা।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন তারা আসছে এবং তারা যে তিনজন ছিল তাদেরকে হেফাজতে নিয়েছেন। 16,16,000, সেখান থেকে 1420 টাকা আছে আমার কয়েন ছিল সেটা, আর বাদ বাকি টাকা চুরি হয়েছে।
এ ঘটনায় ব্যাংকের তিন নিরাপত্তা কর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। লুট হওয়া টাকা উদ্ধার ও জড়িতদের ধরতে চলছে তৎপরতা।
চেষ্টা করতেছি, আমাদের একাধিক টিম মাঠে আছে, ঠিক আছে? আমাদের জন্য হ্যাঁ ইনশাল্লাহ আমরা ট্রাই করতেছি।
রূপসাঘাট এলাকায় অবস্থিত তিনতলা ভবনটির দ্বিতীয় তলা ভাড়া নিয়ে চলে ব্যাংকের কার্যক্রম। নিচতলায় দোকানসহ ভবনটিতে বেশ কয়েকটি অন্য প্রতিষ্ঠানও রয়েছে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।